আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রথমে যে জিনিসগুলো দেখতে পেলেন সেগুলো হচ্ছে আমার গিফটে পাওয়া জিনিসপত্র, যেগুলো হচ্ছে আমার খালামণি বিদেশ থেকে আসার সময় আমার জন্য নিয়ে এসেছে। তো এত জিনিসপত্র প্রথমে তো কার্টনে থাকে, তো এগুলোকে হচ্ছে আমার আম্মু এরকম বাজারের ব্যাগে করে নিয়ে এসেছে সুবিধার জন্য। তো সেখান থেকেই হচ্ছে আজকে আনপ্যাকিং করব এবং আপনাদের সাথে শেয়ার করব যে কি কি আমার জন্য গিফট এসেছে। তো প্রথমেই দেখতে পেলেন একটা মিনি গ্রাইন্ডার মেশিন। এটা খুবই কাজের। ভিডিওটা অনেক দিন আগের, বিভিন্ন ঝামেলার কারণে হচ্ছে আমি ভয়েস ওভার করতে পারিনি এবং হচ্ছে এটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে ছোট যেই মিক্সারটা আছে সেটা হচ্ছে অনেক কাজের। টুকটাক ছোট ছোট জিনিস যেগুলো হচ্ছে আমরা আগে ব্লেন্ড করার জন্য বড় ব্লেন্ডার মেশিন নামাতে হতো, তো এখন হচ্ছে এটা দিয়েই কাজ সেরে যায়। তারপরে হচ্ছে নামিয়ে নিলাম অনেকগুলো ব্রাশ এবং পেস্ট। সবথেকে মজার বিষয় হচ্ছে যখন কেউ বিদেশ থেকে আসে, আমি জানি না, খুবই কোইন্সিডেন্সলি আমার এরকমটা হয়ে যায়, যেমন যে যে জিনিসগুলো আমার প্রয়োজন হবে বা আমি কিছুদিন পরে হয়তো বা কিনতাম, সেই জিনিসগুলোই বেশিরভাগ আমার এসে যায়। তো এই যে দেখুন এখানে হচ্ছে জুতা। তো এরকমই এখানে অনেক জিনিসগুলো ছিল যেগুলো হচ্ছে আমি হয়তো বা কিছুদিন পরে কিনতাম। তো সেই জিনিসগুলোই হচ্ছে আমার এখানে চলে এসেছে, আমার আর নতুন করে কিনতে হবে না। এর মধ্যে হচ্ছে যেমন ব্রাশ, আমাদের ব্রাশগুলো হচ্ছে আমরা সবাই কিছুদিন পরে পরে বদলিয়ে থাকি। তো মোটামুটি বদলানোর সময় চলে এসেছিল, ব্রাশগুলো বদলাতাম। তো এই তো দেখতেই পেলেন আমার ব্রাশ চলে এসেছে। অ্যান্ড হচ্ছে আমার অনেকগুলো কুকিং আইটেম চলে এসেছে, যেমন আমার বেকিং সোডা এবং বেকিং পাউডার, এগুলো হচ্ছে কুকিং করার সময় অনেক কাজে লাগে। তো বেকিং পাউডারটা আমার মোটামুটি শেষ হয়ে গিয়েছে, কিছুদিন পরে হয়তো বা কিনতাম। তো আমার হচ্ছে এখন দেখি অনেকগুলো বেকিং পাউডার চলে এসেছে। এবং হচ্ছে আমার কথা ছিল আমি চকলেট কেক বানানোর জন্য হচ্ছে কোকো পাউডারটা কিনতাম। তো খালামণি হচ্ছে কোকো পাউডারটাও নিয়ে এসেছে এবং কর্নফ্লাওয়ারও হয়তো বা আমার বিভিন্ন কাজে লাগে, আমি কিনতাম। যদিও বা আমি কেক যখন বানাই তখন কর্নফ্লাওয়ারের বদলে হচ্ছে আমি এটার মধ্যে চালের গুঁড়ো দিই, ওটা দিয়ে অনেক ভালো হয়, তবে কর্নফ্লাওয়ারটা দিয়ে আরও বেশি সফট হয়। তো খালামণি হচ্ছে কর্নফ্লাওয়ারও নিয়ে এসেছে। আর এখানে ছিল আমার মেয়েদের জন্য অনেক অনেক ব্যান্ড, যেগুলো কিনতে আমি খুব বেশি পছন্দ করি এবং আমার জন্য কয়েকটা ব্যান্ড ছিল। আমি যখনই বাহিরে যাই তখনই হচ্ছে আমি আমার মেয়েদের জন্য ব্যান্ড কিনতে খুব পছন্দ করি। আর এটা হচ্ছে আমার আম্মুর জন্য একটা ঘড়ি ছিল। আমার আম্মু সোনালি কালারের ঘড়ি অনেক বেশি পছন্দ করে, তাই আমার আম্মুর জন্য একটা ঘড়ি।
আর দেখতেই পেলেন অনেক কিছুই আমি কথা বলতে বলতে গুছিয়ে নিয়েছি। যেমন এখানে ছিল কফি, মিল্ক এবং বিভিন্ন ধরনের আরও অনেক জিনিস ছিল। আর শ্যাম্পু ছিল অনেক বড় একটা। আর সব থেকে আমার পছন্দের জিনিস ছিল এই যে ইলেকট্রিক যেই মেশিনটা, সেইটা। এই মেশিনটা আমার কেনার অনেক বেশি ইচ্ছে ছিল এবং আমি মোটামুটি বলতে পারেন যে টাকাও জমাবো এরকম একটা ইচ্ছে ছিল। এর আগে আমাদের এই ধরনের একটা মেশিন আছে ম্যানুয়ালি, যেটা হচ্ছে আমরা পায়ে চাপি, সেটার মধ্যে আমরা এই ধরনের হচ্ছে একটা লাগিয়ে নিয়েছি, যেটা হচ্ছে কারেন্টে চলে।
মোটর
এবং এখানে ছিল অনেক অনেক জামা, যেগুলো আমার এবং আমার মেয়েদের ছিল। তো এগুলো হচ্ছে আমার ছোট মেয়ের জন্য ছিল, বিশেষ করে হচ্ছে সবগুলো শীতের জামা। আমার খালামণি এসেছে হচ্ছে সাউথ কোরিয়া থেকে, তো সেখানে যেহেতু বেশিরভাগ শীত থাকে, তো সেখানে শীতের খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, সেইখান থেকেই হচ্ছে শীতের ড্রেসগুলো নিয়ে এসেছে।
আর আপনাদেরকে
তো ভিডিওর মাঝে একটা কথা বলে রাখি, ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। বেশি ভালো লেগে গেলে যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারেন আমার চ্যানেলটিকে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। আর এখানে দেখুন কত পরিমাণে জামা, আর এগুলোকে গুছাতে গিয়ে আমার মাথা একদম ধরে গিয়েছে। আর এখানে ছিল চকলেট। যেদিন ভিডিওটা করছি আর কয়েকদিন আগে হচ্ছে আমার খালামুনি এসেছিল, তো আম্মুর এতদিন নানুর বাড়িতেই ছিল, তো তারা তাদের চকলেট হচ্ছে সব কিছু খেয়ে নিয়েছে। এইখানে শুধু ছিল আমাদের চকলেটগুলো। আর এখানে হচ্ছে একটা মুক্তার ব্রেসলেট, যেটা আমার বড় মেয়ের জন্য যখন এর আগের বার এসেছিল নিয়ে এসেছিল, এবার হচ্ছে আমার ছোট মেয়ের জন্য নিয়ে এসেছে। আর এই হচ্ছে সমস্ত জিনিসপত্র, সাবান ইত্যাদি সব কিছু এখানেই আছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই যে টয়োটার যে মেশিনটা আছে ইনশাল্লাহ সেটা সম্পর্কে পরে অন্য কোনো এক ভিডিওতে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। এই পর্যন্তই আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।